We want justice.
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 বন্ধুগণ, আজ আমরা রানাঘাটের সচেতন নাগরিকবৃন্দ আমরা উপস্থিত হয়েছি এই মুহূর্তে রানাঘাট চৌরঙ্গি মোড়ে। আমরা বলেছিলাম যে পশ্চিমবঙ্গে যেই নারকীয় যে ঘটনা, আপনারা সবাই একটু বসে যাবেন, এই পশ্চিমবঙ্গে আরজিকরে যে নারকীয় যে ঘটনা ঘটেছে, আমাদেরই বাড়ির বোন, কারুর দিদি, কারুর বন্ধু, যে নৃশংস হত্যা এবং যেভাবে তার সম্ভ্রম লুট হয়েছে, আমরা আবেদন রেখেছিলাম সমগ্র রানাঘাটবাসীর কাছে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সমস্ত হোর্ডিং, ব্যানার, পতাকার বিভেদ ছাপিয়ে আপনারা আসুন আজকের এই প্রতিবাদ সভায়। আমরা বলেছিলাম এই লড়াই শুধুমাত্র মেয়েদের নয়, তাই আমরা বলেছিলাম অর্ধেক আকাশের জন্য জেগে থাকবে গোটা আকাশ। আমরা নারীকে অর্ধেক আকাশ বলে থাকি, তাই তাদের জন্য আজকে গোটা আকাশ নারী পুরুষ।